আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের ছোট একটা রেসিপি নিয়ে আসলাম, কচু দিয়ে শোল মাছ রান্না করা। দেখেন, দেখতে থাকেন। যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, জানাই দেন যে আবার এরকম রেসিপি চাই। এখন আমি পেঁয়াজ, মরিচ, রসুন, মরিচ দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে একটু নাড়া দিলাম, দেখতে থাকেন। এখন একটু মাছের মশলা দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনার যে যেভাবে লবণ খান সেইভাবে লবণ দিবেন। এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়া শেষ। এখন একটু ঢেকে দেব। 5 মিনিট ঢেকে রাখলাম। হ্যাঁ, বলো কেটে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেবো এর ভিতরে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছটা দিয়ে দিলাম, দেখতে থাকেন।
মাছটা দেওয়া শেষ। এখন আবার 5 মিনিট ঢেকে রাখবো। দেখা যাক মাছটার কী অবস্থা। হ্যাঁ, মাছটা একটু উল্টাপাল্টা করে দিতে হবে। উল্টাপাল্টা করে দিলে সেদ্ধটা ভালো হবে। দেখা যাক মাছটার কী অবস্থা। মাছটা আরেকটু গেলে প্রায় 2 মিনিট গেলে হয়ে যাবে। মাছটা এখন আমি উঠাই ফেলাবো। মাছটা হয়ে গেছে। মাছটা সব উঠাই ফেলাইলাম। এর ভিতরে কচু দিয়ে দিলাম। এখন কচুটা সেদ্ধ হওয়ার পরে কষানি হয়ে গেলে পরে ঝোল দেবো, ঝোল দেওয়ার পরে মাছ দেবো। একটু নাড়াচাড়া করে দিতে হবে। একটু নাড়াচাড়া করে না দিলে পরে সমস্যা হবে। দেখা যাক কতদূর হলো। এখন আমার তরকারি কষানো শেষ। এখন একটু পানি দিয়ে দেবো।
ঝোল দিয়ে একটু নাড়িয়ে দিলাম। এখন ঝোলটা হওয়া যাবে, যেহেতু ভাত দিয়ে খাওয়া, একটু ঝোল বেশি রাখা ভালো, খাইয়ে মজা হবে। দেখা যাক কতদূর কী হয়েছে। হ্যাঁ, বড় ফুটে গেছে, বড় ফুটে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিলাম, এই দেখেন। মাছটা দিয়ে তারপর কিছুক্ষণ পরে এটা দেব নাবানের 2 মিনিট আগে। অনেক সুস্বাদু খাবার এটা। 5 মিনিটের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আর একটা মশলা দিয়ে দেব। আমি জিরে আগে থেকে ভাজি করে গুঁড়ে করে রাখছিলাম, সেটা এখন দিয়ে দিলাম ফাইবারের জন্য। হেভি সুস্বাদু হবো, কালারও চলে আসছে। আপনারা যদি এই রেসিপিটা যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে ট্রাই করে দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন এবং অন্য কেউ ট্রাই করার সুযোগ করে দিতে পারেন। অনেক সুন্দর কালার হয়ে গেছে। হ্যাঁ দেখেন, অনেক সুন্দর কালার হয়ে গেছে, মাশাআল্লাহ। আমার শোল মাছ রান্না করা প্রায় হয়ে গেছে, আর 1-2 মিনিট। আর একটা জিনিস যুক্ত করলাম এর সাথে, এই যে কুমড়ে বড়ি, এর সাথে আর একটা জিনিস যুক্ত করলাম, একটা জিনিস যুক্ত করে দিলাম। এবারে খেতে খুব সুন্দর, হেভি সুস্বাদু এই জিনিসটা। আবার খাওয়ার দিক। আমার রান্না করা শেষ, এখন চুলা বন্ধ করে দেব। যদি আপনাদের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ট্রাই করে দেখতে পারেন যে কীরকম হয়। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।